পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে।
আচ্ছা, আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব কালকে যে নবান্ন অভিযান হয়েছিল, সেই নবান্ন অভিযানে অভয়ার মায়ের উপর যেরকম হামলা হয়, তার মেরে কপাল ফুলিয়ে দেওয়া হয়, হাতের শাঁখা ভেঙে দেওয়া হয়, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয় নিয়ে কে কি রিয়াকশন দিচ্ছে সেগুলো তোমাদের শোনাবো। তার সাথে সাথে তৃণমূল কি বলছে, বিজেপি কি বলছে, পুলিশ কি বলছে, সব কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখি আমরা যে অভয়ার মা তিনি কি বলছেন।
সক্রিয় হয়েছিল আমাদের আটকাতে, তার অবস্থা দেখুন, আমার শরীরের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে ফুলে গেছে, পিঠে কেটে গেছে। আমাকে ফেলে দিয়ে তিনজন পুলিশ মিলে মেরেছে, আমাকে আটকে রাখছিল, কিন্তু ওর বাবা সামনে এসে গেছিল, আমি তো ওনাকে ছেড়ে সরে যাব না, তাই মেরেছে। সেই 9 আগস্ট 2024 আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, গোটা পৃথিবীটাই আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আজকে হাতের শাখা ভেঙে দিয়েছে। আমি এই পুলিশকে, এই মমতাকে ছাড়বো না। আমি আজকে নবান্নে ঠিক পৌঁছাবই। যত আমাকে মারবে তত আমার লড়াইয়ের যে আন্দোলনের তীব্রতা আরো বাড়বে।
আপনি পুরুষ পুলিশ ছিল না মহিলা পুলিশ যারা মেরেছে?
মহিলা পুরুষ ছিল, মহিলাও ছিল, তিনজন মহিলা পুলিশ আমার হাত ধরে রেখেছিল, এদিকে পুলিশ
পুলিশ মেরেছে আর আমাকে তো ধরে ধরে মেরেছে।
কাকিমা, অনেকেই আছে আপনাদের ডাকে।
নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ চটি চাটা পুলিশ। আমাদের মুখ্যমন্ত্রী চটি চাটা ছাড়া পুলিশ আর কারো কিছু দেখে না। আমার মেয়েটা হারিয়ে গেছে, তাতে ওদের কোনো দায় আসে না। তথ্য প্রমাণ সব লোপাট করেছে 4 দিনে, পরে সিবিআই করছে। এখন আমরা বিচার পাইনি। আমি অপেক্ষায় থাকবো, মেয়ের বিচার নিয়ে।
মেয়েটাকে মানুষ করার
আচ্ছা, তোমরাই বলো তো, একজন মা, তার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেওয়া হলো, শুধুমাত্র কেড়ে নেওয়া নয়, একেবারে জঘন্যভাবে রেপ করে তাকে খুন করা হলো। তাহলে সে আন্দোলন করবে না তার কি করবে? সে তো এখনো বিচার পায়নি, এক বছর হয়ে গেল, বিচার কি পেয়েছে? তোমরাই বলো, বিচার তো সে পায়নি। তাহলে সে আন্দোলন করছে, আর সেখানেও যদি পুলিশ এরকম ভূমিকা গ্রহণ করে তাহলে মানুষ আর কী বা করবে? তোমরাই বলো। দেখো, আমি শুধু এইটুকুই বলবো, আমি ঠিক এখনো জানি না যে পুলিশ গায়ে হাত দিয়েছে কি দেয়নি, কারণ পুলিশ থেকে বলা হচ্ছে যে দেওয়া হয়নি, কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি ওনার কপালটা ফুলে গেছে। তো এমনিতে তো আর হয় না, আঘাত তো নিশ্চয়ই লেগেছে। তাহলে যদি পুলিশের এই ভূমিকা থাকে এর পেছনে, তাহলে সেটা সত্যি নির্লজ্জ পুলিশ, এর চেয়ে বেশি আর কিছু বলা যাবে না। এরপর ওনার বাবা তিনি কি বলছেন সেটা একটু শোনা যাক।
জন্য করেছিলাম, সেটা আমার এক রাত্রে শেষ করে দিয়েছে পুলিশ।
বাকি জীবন আমরা বেঁচে থাকবো এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য। এর ন্যায় আমরা আনবই। আমাদের প্রশ্নে জর্জরিত হয়ে সিবিআই ডিরেক্টর বলতে হচ্ছে এই মামলা আমরা ছেড়ে দেবো, আমরা ভ্যালিড পয়েন্ট করেছি বলে উনি উত্তর দিতে পারছেন না বলে, অন্য কিচ্ছু নয়। এর জবাব কিন্তু ওনাকে কোর্টে দিতে হবে।
আইনি লড়াই, রাস্তার লড়াই দুটোই চালিয়ে যাবে।
চলবে, চলবে, সব চলবে। এই যে কথাটা উনি আমাকে শুনিয়েছেন যে আমি মামলা ছেড়ে দেবো, এর জবাবটা আমি কোর্ট থেকে নেব।
সত্যি অভয়ের বাবা যেটা বললো তোমরা দেখলে তো, এক বছর হয়ে গেল এখনো কিন্তু ওনার চোখে জল। তাই আমি এই কথাই বলতে চাই যে যদি সিবিআই বলছে যে কেসটা ছেড়ে দেবে, তো সিবিআই তাহলে এতদিন ধরে কি করছিল? সবাই তো এটা কোশ্চেন করবে, জিজ্ঞাসা করবে, কারণ আমরাও আন্দোলন করেছিলাম, আমরা সবাই কোনো না কোনোভাবে, পুরো পৃথিবীর মানুষ কোনো না কোনোভাবে এখানে আন্দোলন করেছিল। কারণ আমরা অনেক বিদেশি জায়গাতেও দেখেছিলাম, ঠিক আছে, যে তারা we want justice বলে আন্দোলন করছিল। আমাদের ইন্ডিয়াতে সব জায়গা জুড়ে আন্দোলন হয়েছিল, কিন্তু এক বছর কেটে যাওয়ার পরেও এখনো কিন্তু সঠিক বিচার হয়নি। তো ওনার বাবা যেটা বললো সেটা শুনে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাও। এরপর তোমাদের যেটা শোনাবো সেটা হচ্ছে পুলিশ। পুলিশ কি বলছে, এই যে বলছে অভয়ের মাকে মারা হয়েছে, সেটা নিয়ে পুলিশের কি বক্তব্য, চলো সেটা শোনা যাক।
আরজিকরের ঘটনায় ভিকটিমের বাবা মা কমপ্লেন করছেন যে পুলিশ আধিকারিকরা তাদের মারধর করেছে।
এখানে ওনাকে মারধর করা হয়নি, সেরকম কিছু ঘটনা হয়নি এখানে।
তো মাথায় ইনজুরি রয়েছে,
দেখতে হবে, আমরা তো এখানে কিছু হয়নি,
কোনো স্কাফলিং বা কিছু।
আমি বলছি এখানে তো সেরকম কিছু হয়নি, এই পয়েন্টে সেরকম কিছু হয়নি।
তাহলে তোমরা শুনলে পুলিশের বক্তব্য। দেখো, যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে মাথায় লেগেছে, ফুলে গেছে মাথাটা, সেটা নিয়ে, তো তখন তিনি কিন্তু বললেন যে দেখতে হবে, মানে তারাও কিন্তু শিওর নয়, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই এখানে যে ওনার যে কপালে লেগেছে এটা আমরা সবাই দেখেছি, ঠিক আছে, কপালটা ফুলে গেছে, তো নিশ্চয়ই আঘাত পেয়েছে, আঘাত না পেলে তো এভাবে ফুলবে না, তো নিশ্চয়ই তিনি তো মিথ্যে কথা বলবেন না আমার যেটা মনে হয়। তো পুলিশের এই ভূমিকাটা সত্যি ঠিক নয়, কারণ ওনার বিটি, ওনার মেয়ে, তাকে এভাবে হত্যা করা হয়েছে, তার উপর এভাবে অত্যাচার করা হয়েছে, আর সে বেশির চেয়ে বেশি কি করছে, শুধুমাত্র আন্দোলন করছে। তাও তো এরা কোনো লাঠি নিয়ে আসেনি, কোনো দলীয় ঝান্ডা নিয়ে আসেনি, এসেছিল জাতীয় পতাকা নিয়ে, তাও এদের উপর অত্যাচার করা হলো। তো এই জন্য তোমাদের কি বক্তব্য তোমরা আমাকে জানাও। এরপর তোমাদের আমি শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো, যখন তিনি শুনলেন যে এদের উপর গায়ে হাত দেওয়া হয়েছে, এদিকে মারা হয়েছে, তাছাড়া অনেক লোককে মারা হয়েছে, সেটা শোনার পর তিনি কি বললেন সেটা শোনো।
এরা যা করেছে 6 মাস পরে মুখগুলো সব তুলে রাখো। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে, হাইকোর্টে যাবো, সুপ্রিম কোর্টে যাবো, ওরা তোমার মা তারকে কেস করো, জাতীয় পতাকা করো, হবে বদলা হবে। মমতা পুলিশ, কলকাতা পুলিশ, মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী কোথায় যাবে এরা? কে বাঁচাবে? ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকালো সেখানে ঢুকাবো। ওই বাচ্চাকে যা করার করুন।
বিজেপি
তাহলে শুনলে তো শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি কিন্তু স্পষ্ট বলে দিলেন যে সুপ্রিম কোর্টে হোক, হাইকোর্টে হোক, সব জায়গায় তারা যাবে। আর এমনটা শোনা যাচ্ছে যে পুলিশের তরফ থেকেও নাকি এদের উপর ছোটা কেস দেওয়া হয়েছে, বিজেপি নেতাদের উপর দেওয়া হয়েছে, তার সাথে সাথে আরো অনেক কিছু কেস দেওয়া হয়েছে। তো দেখো, এরা যে আন্দোলন করেছে সে আন্দোলনে কিন্তু একটাও ব্যারিকেড ভাঙতে পারেনি, পেরেছিল কি? তোমরা তো দেখেছিলে কালকে। তো এরপর এইসব বক্তব্য শুনে তৃণমূল থেকে কি বলা হচ্ছে সেটা একবার শোনা যাক।
যার অরাজকতা রাস্তায় করলেন, বিশৃঙ্খলা তৈরি করলেন, তারা বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, বাঙালিদের বিরুদ্ধে বলছেন, রাখি বন্ধন পালন করতে বিরত থাকার জন্য এইভাবে অরাজকতা তৈরি করলেন রাস্তায়। এরা তো বাংলার বিরুদ্ধে, বাংলা বিরোধী এরা, তাই সেটাকে বর্জন করতে হবে।
আজকে
তোমরাই শুনলে তো এনার বক্তব্য। এত বড় একটা অত্যাচার হয়েছে মেয়েটার উপর, আর এর প্রতিবাদে এরা আন্দোলন করছে, সেখানে তৃণমূল থেকে কি বলা হচ্ছে যে এরা বাংলা বিরোধী। হ্যাঁ, আর কি বলছে যে বাংলা ভাষার উপর আক্রমণ, মানে সেই আবার ঘুরে ফিরে রাজনীতি নিয়ে এলো, আবার বাংলা ভাষার উপর আক্রমণ, বাংলার উপর আক্রমণ। এদের ঘুরে ফিরে শুধু এই 2026-এ ভোটের এই একটাই কথা তোমরা জেনে রাখো, কারণ এদের মুখ থেকে তোমরা সবসময় শুধু এইরকম কথাবার্তাই শুনতে পাবে। তো দেখলে তো এনারা কি বললেন। এরপর তোমাদের শোনাবো যেসব জুনিয়র ডাক্তাররা যারা এই আন্দোলনটা শুরুয়াত করেছিল এক বছর আগে, তারা কি বলছেন সেটা অবশ্যই আমাদের শোনা দরকার। তাই চলো তাদের বক্তব্যটা একবার শোনা যাক।
এটা এক ধরনের লজ্জা যে বাবা মাকে এখনো বিচার চাইতে হচ্ছে এক বছর পর। তার থেকে বড় কথা, আমরা যেটা দেখলাম মিডিয়া বন্ধুর মাধ্যমে যে বাবা মায়ের মাথায় আঘাত লাগলো। আমরা এক বছর ধরে এই ঘটনা দেখি, এক বছর ধরে আমরা বাবা মাকে সামনে রেখে বাবা মার সঙ্গে থেকে একটা যে যুদ্ধ করেছি অন্যায়ের বিরুদ্ধে, শুধুমাত্র একজন এর নয়, একজন অভয়ার নয়, সারা বাংলার অভয়াদের জন্য যে যুদ্ধটা আমরা করতে শুরু করেছিলাম, সেই যুদ্ধে তার বাবা মা সামনের সারিতে ছিল। আজকে তাদের এরকম লাঠির আঘাত খেতে হবে, তাদেরকে আপনার কষ্ট পেতে হবে, পুলিশের হাতে মার খেতে হবে, এটা আমরা দেখিনি, এটা আমরা এই প্রথম দেখলাম। এটার ধিক্কার জানানোর কোনো জায়গা ভাষা আমাদের কাছে নেই।
এই জিনিসটা কিন্তু বাংলার মানুষ সহজভাবে নেবে না। অবশ্যই দেখুন, যেভাবে আঘাত এসছে, অভয়ের মা বাবার গায়ে আঘাত মানে আমাদের পরিবারের গায়ে আঘাত।
যেভাবে একটা ব্যারিকেড পর্যন্ত সেভাবে ভাঙা হলো, অথচ মানে বিনা প্ররোচনায় কার্য লাঠিচার্জ হলো।
উদ্দেশ্য প্রণোদিত। দেখুন, ওরা ভয় পাচ্ছে, ওরা সব যে আমরা কালকে দেখেছি আমাদের মিছিল আটকানোর জন্য আমাদের বাড়িতে বাড়িতে পুলিশের সমন পাঠানো হয়েছে। কিন্তু এটা লজ্জাজনক যে কারোর বাড়িতে পুলিশের সমন পাঠানো আলাদা, অভয়ের মা বাবার গায়ে হাত উঠবে এটা কিভাবে কল্পনা করতে পারেন যে এটা হতে পারে? আমরা বিশ্বাস করতে পারছি না যে এরকম জিনিস হতে পারে।
দেখো, এনারা কিন্তু যেটা বললেন অবশ্যই পুরোপুরি সত্যি কথা বলেছেন, কারণ দেখো এটা সত্যি লজ্জার ব্যাপার। এক বছর হয়ে গেল এখনো মেয়েটা কিন্তু বিচার পায়নি, আর তারপরেও তার বাবা মায়ের উপর আক্রমণ করা হলো, তাদের উপর আঘাত আনা হলো। আর এনারা যেটা বলছেন যে এনারা আন্দোলন করবেন বলছেন, তো এদের বাড়িতেও কিন্তু পুলিশের সমন এসেছিল। তাহলে বুঝতেই পারছো যে সব দিক থেকে আন্দোলনকে দেবে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। আর এরপর তোমাদের আমি শোনাবো একজন বিজেপির কর্মী, একজন নেতা, ইনি পুলিশের সাথে কিভাবে ঝগড়া করলেন, পুলিশকে কিভাবে মানে কি বলবো, পুলিশকে একবারে ধুয়ে দিলেন। তোমরা একবার দেখো ভিডিওটা।
টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, রোহিঙ্গা জামাতিদের রেখেছে, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে। লাঠিচার্জ করেছে, এরা লাঠিচার্জ করেছে, পারে না, নির্লজ্জ, বেহায়া। এদেরকে হিজড়ে বললেও চলে, এরা হিজড়া, এরা হিজড়ে, এদেরকে হিজড়ে বললে, এই রাজ্যের পুলিশকে হিজড়ে বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। নোংরা, নোংরা। এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
ওদের ঘরে থালা বাটি হাতে করে তাও গো আমার মামার মেয়ের, আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো, বলবে না। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন, মারবেন, টেনে নিয়ে যাবেন কোথাও? আজকে হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
মাম্পিজি, মাম্পিজি
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে হাত দেবেন, আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন? আসুন নবান্নে গিয়ে বসে থাকুন, নবান্নে যান, এখানে দেখাবেন না। এখানে আপনাদের নেতা দেখার জন্য এখানে আসিনি। ধাক্কা মারছেন কেন? আপনার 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 লেডিস বোস কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা, আপনার ঘাটের টাকা রাস্তা করেছেন নাকি? হ্যাঁ? আপনি ঘাটের টাকা রাস্তা করেছেন? আপনি ব্যাঙ্গালোর থেকে তুলে এনেছেন। কি করেছেন? কি করেছেন?
কি বলবেন?
কি বলবো? এই চামচা চামচা দুদিন পর যখন ওদের ঘরের মা বলে যখন ধর্ষণ দাও গো ভিক্ষা।
কষ্টদায়ক দিন।
তাহলে এনার পুরো বক্তব্যটা শুনলে তো পুলিশকে পুরো ধুয়ে দিল, আর হিজড়া থেকে শুরু করে আরো কত কি না বললো। এনার এই প্রতিবাদী বক্তব্য নিয়ে তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর অনেকটাই তোমাদের অনেক কিছুই দেখালাম। এরপর ভিডিওটি আমি শেষ করব এনার বক্তব্য দিয়ে। এই যে মানুষটা, ইনি বিজেপির কর্মী কিনা সেটা আমি জানি না, কিন্তু ইনি যে কথাগুলো বললেন না, আমার সত্যি খুব ভালো লাগলো। তোমরাও একবার এনার কথাগুলো শুনো, তারপর ভিডিওটা শেষ করবো।
আজকে রাখি পূর্ণিমা, বোনটা নেই, বোনকে খুঁজতে বেরিয়েছি, বোনটা কোথায় গেল? বোনের বিচার চাই। We want justice, justice for RG Kar. এক বছর হয়ে গেল, প্রতীক্ষায় রয়েছি, কবে অভয়া বিচার পাবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিচার পাবে?
আমি কাউকে চিনি না, বোনের বিচার চাই, মাতৃশক্তির বিচার চাই, নারী শক্তির বিচার চাই, বোনের বিচার চাই। আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাবো। বোনের বিচার চাই। পৃথিবীর আলো দেখেছি রে বাবা এই নারী শক্তির জন্য, কি করে ভুলে যাব? আমি তো একজন ভাই, আমি তো একজন দাদা, পারি বোনকে ভুলে যেতে? খুব কষ্টদায়ক, বেদনাদায়ক দিন আজকে। আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব। মহামান্য আদালত যা নির্দেশ দিয়েছে সেটুকুই আমরা পালন করব, সেটুকুই আমরা পালন করবো। মহামান্য আদালত যা রায় দিয়েছেন সেই অনুযায়ী।
তাহলে পুরো ভিডিওটা তোমাদের দেখালাম আর সবার শেষে এনার বক্তব্যটা শোনালাম। তো এই বক্তব্যটা শুনে তোমাদের কি ভালো লাগলো না? অবশ্যই আমায় কমেন্টে জানাও। আর কতদিন পর, সত্যি কতদিন পর ওই মেয়েটা জাস্টিস পাবে? শুধুমাত্র ও নয়, কসবার দেখলে তো কিরকম হচ্ছে, এখন পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ব্যাপার, কিন্তু জাস্টিস বিচার খুবই কম পাওয়া যাচ্ছে। সেটার প্রমাণ তোমরা হাতে না হাতে দেখেছো। এক বছর হয়ে গেল, এখনো মেয়েটা জাস্টিস পেলো না। তো এই নিয়ে তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য নমস্কার।